Welcome to my
sweet life with Ruhi.
আমরা কয়েকদিন আগেই চলে গেছিলাম সিটি সেন্টারে ঘুরু ঘুরু করতে। আসলে অনেক দিন বেরোনো হয় না, এই বৃষ্টি, এই গরম, কিছু না কিছু কারণে বেরোনোই হয় না। তার উপর তো রুহির স্কুল, অনেকটা টাইম স্কুল থেকে এসে টায়ার্ডও হয়ে যায়, সেই জন্যও বেরোনো হয় না। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের একটু বেরোনোটা কম হয়ে গেছে, সেই জন্য রুহি সারাক্ষণই আমাদেরকে বলতে থাকে। সেই জন্য আজকে ভাবলাম যে কথা আর শুনবো না রুহির, তো রুহিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমরা চলে এসেছি, এসে দেখছি কি দারুণ একটা কনসার্ট হচ্ছে। অনেকগুলো ব্যান্ড এসেছে আর একে একে ওরা স্টেজে গান করছে, কিন্তু কপিরাইটের ভয়ে আপনাদের তো শোনাতে পারলাম না। অ্যাকচুয়ালি এখন কিসে কপিরাইট আসে আর কিসে না আসে বলাটা খুবই মুশকিল। তো ওখানে ভীষণ জোরে আওয়াজ হচ্ছিল, রুহির নাকি কষ্ট হচ্ছে, সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। আর ম্যাক্স থেকে এইটা রুহি কিনলো, কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো রুহির কেনাকাটি ওটাই ছিল। আর রুহির পাপা দেখছিল জামা কাপড়। অ্যাকচুয়ালি আমাদের শপিং করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রুহির পাপা একবার যদি দেখতে শুরু করে কিছুতেই আর থামে না। তো আমরা দুজনে একটু বোর হয়ে যাচ্ছিলাম চারিদিকে, তো এজন্য একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিন ছিল খুব ভালো অফার, কিছুর জন্য ওখানে একটা সেল চলছিল, তো সেই জন্যই রুহির বাবা তন্ন তন্ন করে কী কী কেনা যায় সেল থেকে সেটাই দেখছিল। আর আমি এদিকে বোর হয়ে যাচ্ছিলাম বলে এদিকে একটু লেডিস সেকশানে আসলাম। এখানে এসে আমি কয়েকটা কুর্তি সিলেক্ট করেছি, করে সেগুলোকে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে দেখলাম যে খুব একটা ভালো লাগছে না বলে আবার সেগুলো রেখে দিলাম। ওর তো ভালো লাগছিল না, বাইরে বেরিয়েছে যেহেতু, আপনারা তো জানেনই।
আর ওখানে মার যেই জামাটা ছিল সেম একদম জামা আছে, আপনারা তো দেখেছেন অনেক ভিডিওতে আছে ওই জামাটা, ওই গ্রিন জামাটা, ওটা ম্যাক্সেও ছিল।
হ্যাঁ, ওই গ্রিন কুর্তিটা যেটা রুহি ধরেছিল না, ওই কুর্তিটা তো ওটা আমি তো ম্যাক্স থেকেই নিয়েছি, কিন্তু এখন দেখছি সেলে এত কমে দিচ্ছে, সেই জন্য খুব দুঃখ পেলাম। তো যাই হোক, দুঃখ মনে নিয়ে আমরা বেরিয়ে আসলাম, কারণ রুহির পেয়ে গেছিলো খুব খিদে। না, অ্যাকচুয়ালি খিদে পায়নি, ও বাড়ির থেকে বলেই এসেছিল একটা জিনিস খাবে, সেটা আমরা যাচ্ছি যেখানে আপনাদের দেখাচ্ছি পরে। তো সেই জন্য সেটার জন্য রুহি অপেক্ষাই করতে পারছিল না, সেই জন্য আমরা ম্যাক্স থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম সেইখানে। আর এদিকে চারিদিকে জামা কাপড়গুলো দেখে বেশ ভালো লাগছিল, আর অনেক দিন পরে আসলাম, বেশ ভালোই লাগছিল সবটা। আর এইখানে আমরা কোনো দিন ঢুকিনি, তবে দূর থেকে মনে হচ্ছিল ড্রেসগুলো ভালো, একবার গেলে ভালো হতো। কিন্তু রুহি আর রুহির পাপা তো অনেকটা এগিয়ে চলে গেছে, আমি ওদের বলার সুযোগই পেলাম না যে দাঁড়াও দাঁড়াও একটু দেখবো। তো যাই হোক, কেএফসি পেরিয়ে আমরা চলে আসলাম রুহির সেই ফেভারিট জায়গাটা, যেটা রুহি বহু দিন থেকে বলেছিল যাবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, পিৎজা হাট। তো পিৎজা হাটে অ্যাকচুয়ালি বাড়িতেই বানাতে বলছিল বহুদিন থেকে, আর আমি পিৎজা বানাতে গিয়ে দেখলাম আমার রাইসটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য আর পিৎজা বানানো হয়নি। তো আমরা চলে আসলাম পিৎজা হাটে। আর অ্যাকচুয়ালি আমাদের কিন্তু পিৎজা হাটের পিৎজাটাই বেশি ভালো লাগে। আপনাদের কোথাকার পিৎজা বেশি ভালো লাগে আমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে এসে দেখছি বসার জায়গা খুব একটা খালি পাচ্ছি না। আর আগে বেশ জায়গাটা ছোট ছোট ছিল, তারপরে এখন অনেক দিন পরে এসে দেখছি জায়গাটা একটু চেঞ্জ করেছে, মানে সিটিং সিটিংটা অনেকটা চেঞ্জ করেছে। তো আগে ছিল এই ঢোকার মুখেই কাউন্টারটা, কিন্তু এখন কাউন্টারটা একটু এগিয়ে নিয়ে গেছে। যাই হোক, আমরা অনেক খুঁজে খুঁজে একটা বসার জায়গা পেলাম আর সেই দিকে বসে পড়লাম। কি সুন্দর সিটটা, কিন্তু রুহি কিভাবে ঢুকবে বুঝে উঠতে পারছিল না, সেই জন্য আমি ওকে বললাম বসে বসে ঢুকে পড়। আর ওদিকে আর কি খাবো সেটার জন্য অর্ডার দিতে গেছে রুহির পাপা। তো রুহি ভাবছিল যে পিৎজা অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসবে, কিন্তু অর্ডার দিতেই তো প্রচুর টাইম লাগে, কোনটা চুজ করে খাবে দেখবে সেটা, কারণ ও তো আবার টপিংস কিছু নেয় না, সেজন্য ওর জন্য দেখে শুনে পিৎজাটা অর্ডার দিতে হয়।
আর আমি পেঁয়াজ থাকলে খাই।
কিন্তু এখন বলছে খায়, কিন্তু পেঁয়াজটা ঠিক টুক করে ফেলে দিয়ে খায়। আর ওদিকে অর্ডার দেওয়া হয়ে গেছে, কিন্তু অপেক্ষার কিছুতেই অবসান হচ্ছে না, কারণ আসছেই না। তো একটা অর্ডার নিয়ে যেই ওয়েটারটা এদিকে আসছিল, রুহি ভেবেছিল ওটা আমাদের অর্ডার, কিন্তু ওটা আমাদের অর্ডার ছিল না। আর এদিকে ও পাপার ফোনে কিছু দেখছিল, আর আমি এদিকে দেখছিলাম এদের মশলাটা কিভাবে এরা তৈরি করে যে এত টেস্টি হয়, কারণ বাড়িতে আমরা যেগুলো কিনি সেগুলো কিন্তু এত টেস্টি হয় না। এই হার্বস আর চিলি ফ্লেক্সের কথা বলছি, সেইগুলোই দেখে নিচ্ছিলাম।
আচ্ছা, এগুলো নিয়ে যাওয়া যাবে?
না না, আর এই কেচাপটা আমাদের বাড়িতে আনা হয় এইটাই। তো এখনও রুহি তাকিয়েই আছে যে কখন পিৎজা আসবে, পিৎজা আসবে আর আমরা খেয়ে দিয়ে যাবো। ওইদিকে একটা পুচকু দুষ্টুমি করছে, এদিক ওদিক করছিল, সেও বোধহয় পিৎজার অপেক্ষায় বসে আছে, কিন্তু পিৎজা এসে আর পৌঁছাচ্ছে না। পিৎজা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু রুহি সিটে বসবেই না, সেটাই ভেবে রেখেছে, একেবারে পিৎজা আসবে তখনই সিটে এসে বসবে। আর আজকে আমাদের এই সিটি সেন্টারের ঘুরু ঘুরু কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আর আমরা এদিকে আমাদের অর্ডারটা চলে এসেছে, আমরা খেতে থাকি, আর আপনারা একটা করে লাইক শেয়ার করে দেবেন। আর
আর আমরা যতবার পিৎজা হাটে এসেছি এই ব্রেড স্টিকটা আমরা সব সময় খাই।
আজকের জন্য এইটুকুই। Thank you, tata.
By.